যখন আপনারা উপায় পাচ্ছিলেন না কি করে ওষুধ ছাড়তে হবে, কিভাবে ডায়াবেটিস থেকে মুক্তি পেতে হবে, কিভাবে প্রেশারের ওষুধ থেকে বাঁচা যাবে, কিভাবে ভবিষ্যতে হার্ট অ্যাটাক থেকে বাঁচবো, হ্যাঁ, কিভাবে নিজেকে আমি রোগ থেকে রক্ষা করব, কিভাবে সবাই যে রুগী হয়ে যাচ্ছে আমি নিজেকে বাঁচাবো, এই উপায় যখন আপনি খুঁজে পাচ্ছিলেন না, তখন আলোর দিশারি হয়ে আমরা আপনাদেরকে JK lifestyle উপহার দিয়েছি। আমাদের এই যে ভুলে যাওয়া যে প্রবণতা, এটা ডায়াবেটিসেরই একটা সাইড এফেক্ট, বুঝছেন? যাদেরই পুরুষত্বে এখন প্রবলেম হচ্ছে তাদেরই কিছুদিন পরে হার্ট অ্যাটাক হচ্ছে। আমাদের মূল রোগের কারণটা হচ্ছে বেশি খাওয়া এবং সেটাকে ব্যবহার না করা। যারা ওষুধ খেয়ে চিকিৎসা করছে, নিয়মিত ডাক্তার দেখাইছে, বিশেষজ্ঞ ডাক্তার দেখাইছে, বড় বড় ডাক্তার দেখাইছে, তাদের ডায়াবেটিস ভালো হলো না কেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং তিনি আমাদেরকে জ্ঞান এবং বুদ্ধি দিয়েছেন, বিবেচনা দিয়েছেন এবং আমরা যদি তার কথা অনুযায়ী বা তার আদেশ অনুযায়ী, নির্দেশ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করি, তাহলে আমরা দুনিয়াতে এবং আখেরাতে শান্তি পাব। তো আসলে বর্তমানে যে রোগগুলো লাইফস্টাইল ডিজিজ নামে পরিচিত, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অর্থাৎ যে রোগগুলোর ওষুধ চলবে, ফ্যাটি লিভার, মেয়েদের পিসিওএস, পিসিওডি, পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন থেকে শুরু করে বিভিন্ন হরমোনাল প্রবলেম, তারপর ওজন বেড়ে যাওয়া, ওবিসিটি, ফ্যাটি লিভার হয়ে আস্তে আস্তে লিভার সিরোসিস হওয়া, কিডনি আস্তে আস্তে দেখা গেল ডায়ালিসিস পর্যায়ে চলে গেল, চোখ নষ্ট হলো, ব্রেন নষ্ট হলো, শক্তি কমে গেল, এনার্জি কমে গেল, হজম সমস্যা হলো, হাড়ের সমস্যা হলো, গিরার সমস্যা হলো, মাজার সমস্যা হলো। তো এরকম যতগুলো সমস্যা যেগুলো আমাদের একসময় ভালো ছিল, আমি একসময় খেলাধুলা করতে পারতাম, দৌড়াদৌড়ি করতে পারতাম, আমাদের কোনো সমস্যা ছিল না, রোগ ছিল না, অসুখ ছিল না, ওষুধ লাগতো না। কিন্তু আস্তে আস্তে আমি যখন বড় হই তখন ধীরে ধীরে আমার খাবার, তারপর আমার চলাফেরা, তারপর আমার বিশ্রাম নেওয়া, এই বিষয়গুলো যেভাবে নিয়মতান্ত্রিকভাবে হওয়ার কথা সেটা না হওয়ার ফলে আস্তে আস্তে আমরা শক্তি হারাই, আস্তে আস্তে আমাদের সুস্থতা হারাই, ভালো মাজাটা নষ্ট হয়, ভালো নি জয়েন্টটা নষ্ট হয়, তারপর আমি সুস্থ থেকে অসুস্থ হই। তো এইগুলো হচ্ছে লাইফস্টাইল ডিজিজ, যেগুলোর ওষুধ ডাক্তাররা বলে চলবে। যেমন ডায়াবেটিসের ওষুধ চলবে, প্রেশারের ওষুধ চলবে, এরকম যে রোগগুলো ওষুধ দিয়ে ভালো হয়ে যায় না, কেউ আইবিএস চিকিৎসা ইন্ডিয়াতে গেছে, অনেক জায়গায় গেছে, কিন্তু ওষুধ চলে, গ্যাসের ওষুধ চলে, ব্যথার ওষুধ চলে, ঘুমের ওষুধ চলে, টেনশনের ওষুধ চলে। তো দেখা যাচ্ছে যে ওষুধ চলতেছে।
তা এই চলে কেন ওষুধ? কারণ হচ্ছে রোগটা যদি ওষুধ দিয়ে ভালো হতো তাহলে এরকম কোনো রোগ আছে যেটা ওষুধ দিয়ে ভালো হয়? যেমন ম্যালেরিয়া হয়েছে, টাইফয়েড হয়েছে, বা আপনার ফোড়া হয়েছে, ইনফেকশন হয়েছে, তো আপনার জীবাণুর বিরুদ্ধে ওষুধ আছে, ওষুধ দিয়ে জীবাণুর থেকে আপনি আক্রমণ থেকে ওই জীবাণুটাকে মেরে অ্যান্টিবায়োটিক দিয়ে আপনি সেখান থেকে একদম সুস্থ হয়ে যেতে পারেন। তো ম্যালেরিয়ার ওষুধ সারা জীবন খেতে হয় এ কথা কেউ বলে না। অর্থাৎ যে রোগের চিকিৎসা আছে সেই রোগগুলোর ওষুধ কিন্তু সারা জীবন চলে না। তাহলে আমরা সহজ কথায় যে রোগগুলো ওষুধ দিয়ে ভালো হয়ে যাচ্ছে না, সুস্থ হয়ে যাচ্ছে না, ওষুধগুলো বন্ধ হয়ে যাচ্ছে না, এরকম যত রোগ আছে সেগুলোকে আমরা লাইফস্টাইল ডিজিজ বলতে পারি। তো ইবলিসের একটা ধোঁকা হচ্ছে সে সবসময় আমাদেরকে উল্টা পথে চালাতে পছন্দ করে। ধরেন আল্লাহ যদি বলে তুমি এক ভাগ খাও, ইবলিস বলবে তুমি একদম বেশি করে খাও, অতিরিক্ত। তো তিন ভাগের এক ভাগ খাওয়াটা সুন্নাহ, তাইলে হালাল তয়েব খাওয়াটা সুন্নাহ। তো যখন হালাল তয়েব খাওয়ার কথা আল্লাহ বলবেন, তো ইবলিস বলবে তুমি যা পাও তাই খাও, যা খুশি তাই। তো সে আপনাকে রুগী বানানোর জন্য বলবে অলসতা করো, বিলাসিতা করো, টেনশন করো, রাত জাগো, দেরি করে ওঠো, নিয়ম ছাড়া চলো, নিজের যত্ন নিও না। তারপর নিজের যত্ন না নেওয়ার ফলশ্রুতিতে যখন আপনি রুগী হবেন তখন আপনি এটা সমাধান হিসেবে ওষুধকে বেছে নিচ্ছেন, ইঞ্জেকশনকে বেছে নিচ্ছেন, অপারেশনকে বেছে নিচ্ছেন, ডাক্তারকে বেছে নিচ্ছেন। তো যার ফলে আপনি যার কাছে যাচ্ছেন চিকিৎসার জন্য তিনিও রুগী, আপনিও রুগী। তো এক রুগী আর এক রুগীর আবার কি চিকিৎসা করবে? দুজনই রুগী। তো এই জন্যে আপনাদের দুজনই রুগী, দেখা গেল ডাক্তারও ইনসুলিনে, রুগীও ইনসুলিনে, ডাক্তারেরও রিং পরানো, রুগীরও রিং পরানো, ডাক্তারেরও বাইপাস করা, রুগীরও বাইপাস করা। তো এক রুগী আর এক রুগীর চিকিৎসা কিভাবে করবে? এই কয়েকদিন আগে ইন্ডিয়াতে আপনারা জানেন যে একজন হার্টের ডাক্তার হার্টের রুগী দেখতে দেখতে হার্ট অ্যাটাক করে মারা গেছে। তো এখন ডাক্তার নিজেই হার্ট অ্যাটাক করে মারা গেছে। এই কয়েকদিন আগে ইন্ডিয়াতে আর একজন ক্রিকেটার মাঠের মধ্যে মারা গেছে, আমাদের তামিম ইকবাল। তো যারা খেলাধুলা করছে তারাও দেখা যাচ্ছে যে হার্ট অ্যাটাক করতেছে। এই গতকালকের ঘটনা, ইন্ডিয়াতে হার্ট অ্যাটাক করে খেলার মাঠে মারা গেছে। তো তাহলে দেখা যাচ্ছে যে শুধুমাত্র ব্যায়াম করে, এক্সারসাইজ করে তারা সুস্থ থাকতে পারছে না। আবার ডাক্তাররা নিজেরাও রুগীদেরকে ওষুধ দিচ্ছে, নিজেরাও ওষুধ খাচ্ছে। আমি অনেক ডাক্তারকে চিনি যারা অনেকগুলো করে ওষুধ খায়। আমাদের বন্ধুবান্ধব আছে, পরিচিত আছে, তো খুব কম ডাক্তারই আছে যারা আমাদের চেয়ে একটু বয়সী বা আমাদের মতো যে ওষুধ মুক্ত আছে, সবাই টুকটাক ওষুধ খায়।
তো তারা নীতিবান আদর্শ ডাক্তার, নিজেরা ওষুধ খায়, রুগীকেও ওষুধ খাওয়ায়। এমন না যে রুগীদের ওষুধ দেয় কিন্তু নিজেরা খায় না, এরকম না। যেমন মদের দোকানদার নিজে মদ খায় না, হ্যাঁ, কিন্তু আমাদের ডাক্তারগণ খুবই অনেস্ট, তারা নিজেরাও ওষুধ খায়, নিজেরাও রুগী, রুগীরাও রুগী, সবাই মিলেমিশে ওষুধ খায়। রুগীদেরকে বলে যে আপনি টেনশন করেন না, দেখেন আমার বুকেই তো রিং পরানো, তা আপনি ভয় পাচ্ছেন কেন? বলে যে দেখেন আমি নিজে ইনসুলিন নিই, তা আপনারা এত ইনসুলিন নিতে ভয় কি? তো এখন ডাক্তার নিজেও রুগী, আপনারাও রুগী, তাহলে এক রুগী আর এক রুগীর চিকিৎসা কি করে করবে? বহু বছর আগে মানুষ শিকার করে খেত, প্রায় 2.5 মিলিয়ন ইয়ার্স, মানে 100,000 জেনারেশন হান্টার গ্যাদার, তারা কায়িক শ্রম করতো, শিকার করতো, আর্লি ঘুমাতো, ভোরে উঠতো, এবং তারা ভাত রুটি ফল দুধ খেত না, তারা খেত হলো মাছ মাংস ডিম বিভিন্ন রকমের অল্প মানে ফল খেত, মানে ওই তখনকার ফল ছিল ছোট ছোট কম মিষ্ট ফল। গুহাতে থাকতো, অন্ধকার হওয়ার আগে গুহাতে ঢুকতো। তো রাত জাগার কোনো বিষয় ছিল না, ইলেকট্রিসিটি ছিল না, মোবাইল ডিভাইস ছিল না, রাত জেগে কী করবে, তাই না? রাত জেগে মোবাইল টিপবে, মোবাইল নেই, হ্যাঁ, ইলেকট্রিসিটি নাই, হ্যাঁ, তো অন্ধকারে ওই হিংস্র প্রাণী ঘুরে বেড়ায়, তো ওরা গুহার মধ্যে এসে আশ্রয় নিত। তা আপনাদের পূর্বপুরুষরা রাত্রে ঘুমাতো। তারপরে আসলো হচ্ছে আপনার কৃষিকাজ। তো কৃষিকাজ হচ্ছে 12,000 মানে 12,000 ইয়ার্স এবং 600 জেনারেশন। তখনও মানুষ সারাদিন কায়িক শ্রম করতো, আর্লি ঘুমাতো, ভোরে উঠতো, দুবেলা খেত, কখনো খেতে ভালো পেত, কখনো পেত না। তো তাহলে আমরা যে ছয়বেলা খাই, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল, এটা হলো 200 বছর ধরে, 10 জেনারেশন ধরে আমরা এখন ইন্ডাস্ট্রিয়াল যুগে বাস করছি। আমাদের মেইন এন্টারটেনমেন্ট হলো খাও, খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, খাও আর জমাও। তা এখন আমরা খেতে পছন্দ করা জাতি, দাওয়াত খাওয়া, হ্যাঁ, বন্ধু বান্ধব একসাথে হইলে চলো খাই, ব্যাপারটা বুঝতে পারছেন? তারপর আনন্দ ফুর্তি করে এই যে খাইয়া আবার সেলফি তুলি নাকি? তারপর কোনো প্রোগ্রামে ফাংশনে গেলে, যেমন আমরা ডাক্তাররা যখন কোনো যাই একটা প্রোগ্রাম কনফারেন্স হইলে বুফে খায়, সবাই খাওয়ার মধ্যে হামলে পড়ে, মনে হয় ওরা আসলে গেছে খাইতে। এমনি যখন সেশন টেশন হয় তখন দেখা যায় লোকজন নাই, ফাঁকা, কিন্তু খাওয়ার সময় কোত্থেকে যে সবাই চলে আসে, এটা একটা বিস্ময়। তো যে কোনো কনফারেন্সে ধরেন সকালের যে মর্নিং সেশন, দেশের বিদেশ থেকে ডাক্তাররা আসছে, সেশন নিতেছে, কোনো লোকজন নেই, সামনে দুই একটা লোক আছে সারি, আর পিছনে অনেক ফাঁকা, কিন্তু খাওয়ার সময় দেখি সব লোক হাজির, কিভাবে জানি সব চলে আসছে, বুঝতে পারছেন? আর ওই যে কিছু ওষুধ কোম্পানি স্টল মেস্টল থাকে, ওখানে আবার যাদের একটু জমাইতে পারে গিফট টিফট দেয়, ওখানে অনেক ভিড়, কিন্তু মূল সেশন ফাঁকা, যেখানে জ্ঞানের আলোচনা হচ্ছে। আমাদের মূল রোগের কারণটা হচ্ছে বেশি খাওয়া এবং সেটাকে ব্যবহার না করা। তাহলে এখন আমরা যদি সবাইকে চম্মের খাওয়া খাওয়াইতে পারি, তাহলে তারা রুগী হতে কোনো বাধা নেই। তাদের ডায়াবেটিস হতে, ফ্যাটি লিভার হতে, রক্তনালীতে চর্বি জমতে, লিভারে চর্বি জমতে, কোষে চর্বি জমতে, তাহলে সহজ।
মোটা হইতে সহজ, ভুঁড়ি বড় হইতে সহজ, অকর্মণ্য হইতে সহজ, পুরুষত্বহীন হইতে সহজ, নারীত্ব চলে যাওয়া সহজ, রুগী হওয়া সহজ, অলস হওয়া সহজ, দুর্বল হওয়া সহজ, মাজা চাপে, মাজা এখন ডিস্ক প্রলাপস, বেটা গাইলে গেছে আর কি, বেটা মাজা ডিস্ক প্রলাপস হয়ে গেছে। তো এই ডিস্ক প্রলাপস হয়ে গেছে ওই অতিরিক্ত ওজনে চাপে, মাজার হাড়ের যে ভিতরে দুইটা হাড়ের মাঝখানে যে ডিস্ক থাকে, ইন্টারভার্টিব্রাল ডিস্ক, সেটা বেটা গেলে গেছে চাপে, বুঝতে পারছেন? ভেটা গালা অবশ্য বাগেরহাটের ভাষা, এটা বুঝবেন না। হ্যাঁ, এটা মাছের মধ্যে প্যাট দিয়ে এমনি চাপ দিলে পরে মাছের নাড়ি বুড়ি বেরোয়, এটা কয় বেটা গেলে। তা এখন ওটা ডিস্ক প্রলাপস হয়েছে, তা ওজন বেশি হলে তাহলে মোটামুটি ওজন যদি আপনি বাড়াইতে পারেন, মানে আপনার একটা জাতিকে রুগী বানাইতে হলে তাদের খালি খাওয়ান, তারপর বিয়াতে কত খাওয়ান রে, বিয়াতে কত মজা, খাওয়ান আর খাওয়ান। তো দেখেন এতটুকু একটা মানুষ সে এত বড় একটা বলে খাইব, হ্যাঁ যাই হোক। তারপরে আবার জন্মদিনে খাওয়া, মরে গেলেও খাওয়া, জিয়াফত। মসজিদে জিলাপি, আন্দোলনে বিরিয়ানি তো আছেই, মার্কেটে গেলে ফুড কোর্টে খায়, মুভি দেখতে গেলে কি খায়, পপকর্ন, হ্যাঁ। তারপরে আরও কত কিছু খায়, ফ্রেঞ্চ ফ্রাই খায়, অনেক কিছু আছে সবাই খায়। তো মোট কথা হলো জীবনে খাওয়া ছাড়া, পিকনিকে যান খাওয়া, শীতের পিঠা খাওয়া, আম কাঁঠালের সিজনে প্রচুর আম কাঁঠাল, বিভিন্ন রকম ফ্রুটস খাওয়া, মানে আপনি দেখেন জীবনে খাও খাইময়। আর ডাক্তাররাও বলে কি, রুগী আসলে বলে 6 বেলা খাও, বাহ। এইভাবে আমাদের সুন্দর রুগী পোষার একটা ইয়া চলতেছে। তো যে হ্যাঁ, রুগী পোষার একটা ভালো সিস্টেম চালু হয়েছে। তো রুগী তৈরি হইতে হলে বেশি খাইতে হবে, আর রুগী পুষতে হলে 6 বেলা খাওয়াইতে হবে। তাহলে ডায়াবেটিস রুগীকে ডাক্তাররা 6 বেলা চিনি খেতে দেয় কেন? কারণ তারা চায় এই রুগীটা আর কোনো দিন যেন এই ওষুধ থেকে বের হতে না পারে, ডাক্তারের থেকে যেন সুন্দর সম্পর্ক সারা জীবন অটুট থাকে, তাদের সম্পর্ক যেন কখনো এই বন্ধন যেন ছিন্ন না হয়। তো অনন্তকাল যতদিন বেঁচে আছে রুগীটা যেন ওষুধের উপরে থাকে এবং ডাক্তারের সাথে একটা ইন্টিমেট রিলেশন থাকে, মানে ডাক্তারের পকেটে এসে যেন রেগুলার মাল পানি দেয়, রেগুলার হাজিরা দেয়। আমরা শুনছি কিছু কিছু উকিল নাকি আছে, ওরা চায় যে কেস যেন চলতে থাকে, কেস শেষ ওর ইনকাম শেষ। তো তারা চেষ্টা করে হাজিরা হোক, এই হোক, ডেট পড়ুক, পিসাক, চলতে থাক, এক কেস দিয়ে অনেক দিন যাবে, ব্যাপারটা বুঝছেন, বছর বছর ধরে কেস চলবে। তো কেস চলতে চলতে দেখা গেল জমি নিয়ে বিরোধ হয়েছে, তো জমির দামের 10, 15, 20 গুণ টাকা দুই পক্ষ ঢালছে। তো জমি তো একদল হয়তো একজন অনেক বছর পরে পাইছে, কিন্তু সেই জমির দাম তো বলতে গেলে 10 গুণ বেশি হয়েছে, কিন্তু টাকাগুলো পাইছে হলো উকিলরা বা আইন যারা ইয়ে করে ওরা, লাভ হয়েছে ওদের। যেমন আমাদের ওখানে ঘের আছে মাছের, তো ঘের দখল নিয়ে অনেক কাহিনী আপনারা শুনে থাকবেন। তো দেখা গেল ঘের দখল করে কেউ থানা কেনে, পুলিশে ইয়া দেয়, আবার ঘেরই করে। তো দেখা গেল দিন শেষে সব টাকা পয়সা আসলে ওই যারা ডাকাতি করে, যারা ঘের করে, কেউ পায় না, পায় পুলিশে আর উকিলে, টাকাগুলো পায় ওরা। এরা কষ্ট করে, মাছ চাষ করে, ওরা দখল করে, সবারই কষ্ট হয়, ঘের দখলে রাখতে কষ্ট হয়। তো আলটিমেটলি লাভবান হয় হচ্ছে পুলিশ, থানা, আর হলো ওখানকার যারা আইনজীবী আছে তারা। এই যে আপনারা এত টাকা পয়সা কামাইতেছেন, কেউ চাকরি করে, ব্যবসা করে, দিন শেষে সব টাকা ডাক্তারদেরকে দিয়ে যেতে হবে, ওষুধে, ভিজিটে, অপারেশনে, তারপর ভর্তি থাকাতে, আইসিইউতে থাকাতে। আপনি কিন্তু খামাখা আমাদের জন্য এত কষ্ট করতেছেন। তা আপনি যা জীবনে কষ্ট করতেছেন, মাল পানি সব আমাদেরকে দিয়ে তারপর যাইতে হবে। আপনি কোনোভাবে এর কোনো বিপরীত কোনো কায়দা নাই। যে কোনো খাবার যদি বেশি খাই তাহলেই ওভারলোড হয় এবং কোষে চর্বি জমা হয়। শুধু কোষে জমা হয় না, চামড়ার নিচে জমা হয়, রক্তনালীর ভিতরে জমা হয়, বিভিন্ন অর্গানের বাইরে বাইরে ভিসারাল ফ্যাট জমা হয়। তো এখন এক একটা জায়গায় জমা হলে এক এক রকম সমস্যা হয়। যেমন রক্তনালীতে জমতে জমতে ব্লক, তারপর কোষে জমে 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 ডায়াবেটিস, লিভারে জমে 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 ফ্যাটি লিভার। এভাবে এক এক জায়গায় গলা চিপে ধরলে এক এক জায়গায় এক এক সমস্যা হয়। তো এক একটার এক এক নাম দিছে, কিন্তু মূল কারণগুলো হলো এগুলাই, যে অতিরিক্ত আমাদের খাবার ফলে আমাদের এটা হয়েছে। তো বারবার খেলে, যেমন আমাদের পরামর্শ দেওয়া হয় ডায়াবেটিস রোগী 6 বেলা খাবে, তো বারবার খেলে এই বডি এই খাবারটা না হজম করার সময় পায়, না ডিস্ট্রিবিউট করার সময় পায়, না অ্যাবজর্পশন করার সময় পায়, না নিজেরা কোনো বিশ্রাম পায়। একটা খাবার খাইয়ে সম্পূর্ণ ক্লিন হয়ে বডিকে 8 ঘন্টা মিনিমাম সময় দিতে হয়। মানুষের বুদ্ধি দেখছেন চমৎকার, মানে নিজের টাকা খরচ করে নিজের রুগী বানাইতেছে, আরও টাকা খরচ করে ডাক্তার দেখাইয়া, আরও টাকা খরচ করে ওষুধ খাইয়া, আরও টাকা খরচ করে পরীক্ষা করাইয়া, আরও টাকা খরচ করে অপারেশন করে বড় রুগী হইতেছে যতদিন যাইতেছে, নিজের যৌবন নষ্ট হইতেছে, নিজের পুরুষত্ব নষ্ট হইতেছে, নারীত্ব নষ্ট হইতেছে, সন্তান ধারণ ক্ষমতা চলে যাচ্ছে, নিজেকে ধ্বংস শেষ করে ফেলছে, নিজের লিভার পচাইছে, নিজের কিডনি নষ্ট করছে, নিজের চোখ নষ্ট করছে, নিজের আঙ্গুল কাটার ব্যবস্থা করছে, নিজের মাজা নষ্ট করছে, গিরা নষ্ট করছে, হাঁটার ক্ষমতা নষ্ট করছে, সিঁড়ি দিয়ে 3 কদম হাঁটতে পারে না, হ্যাঁ নিজে পয়সা যাইতে আছে, প্যারালাইসিস হয়ে পড়ে রয়েছে, ক্যান্সার হয়েছে। তো মানুষ বোঝে না এখনো যে সে কোথায় খরচ করবে আর কোথায় করবে না। তো যে নষ্ট সস্তা খাবার খেয়ে, সয়াবিন তেল খেয়ে সে এতগুলো রোগের রোগী হয়েছে, এটা সে বোঝে না। ও মানে অবাক করার ব্যাপার না, ব্যাপারটা অবাক করার ব্যাপার। খালি বোঝে খাইতে, মাশাআল্লাহ, এটা বোঝে, তখন টাকা খরচ হয় না।
রোগ তৈরি করার জন্য যে পরিমাণ খাওয়া দরকার সেই যেগুলো যে সে খাইতেছে ওই টাকাটাকে সে অপচয় মনে করে না। ব্যাপারটা বুঝতে পারছেন? আর এই যে 15 বছর ধরে ডায়াবেটিসের ডাক্তার দেখাইছে, চিকিৎসা করছে, এখন ওষুধ হয়েছে 10-12টা, তো রোগও বাড়ছে, সমস্যা বাড়ছে। এখন এই যে দিন দিন টাকা খরচ করে আরও বড় রোগী হলো, ডাক্তারকে এত টাকাগুলো যে ভিজিট দিল, এত টাকার যে ওষুধ খাইলো, এত টাকা যে টেস্ট করালো যে আরও বড় রোগী হওয়ার জন্য, এইটাও বোঝে না। যারা ওষুধ খেয়ে চিকিৎসা করছে, নিয়মিত ডাক্তার দেখাইছে, বিশেষজ্ঞ ডাক্তার দেখাইছে, বড় বড় ডাক্তার দেখাইছে, তাদের ডায়াবেটিস ভালো হলো না কেন? আর আমাদের যে নিয়ম ফলক সেটা করে কেন তারা ভালো হলো? শুরু হয়ে গেছে। তাহলে এই যে পার্থক্যটার কারণ কি? কারণ হচ্ছে যে তারা ভাবছে যে আমি ওষুধ দিয়ে চিকিৎসা করব, তো ডাক্তারকে ভিজিট দিছে, টাকা দিছে, টাকা দিয়ে ডাক্তার ওনার চিকিৎসা করবে, ডাক্তার চিকিৎসা করে তারপর ওষুধ দিবে আর কি, দিয়ে তার রোগ ভালো করে ফেলবে। এই বিশ্বাস আপনাদের যাদের আছে, তো তারা এখনো ভালো হয়নি। কেন? কারণ তারা শুধু ওষুধটা খেয়েছে, ভাবছে ওষুধ খেয়ে ভালো হবে। তা এখন আমরা তো বললামই যে রোগের কোনো নির্দিষ্ট জীবাণু নাই, পজিটিভ অর্গান নাই, অর্গানিজম নাই পজিটিভ, কিন্তু সেই রোগটা কি করে ওষুধ দিয়ে ভালো হওয়া সম্ভব? কারণ এটা তো ওষুধের অভাবে রোগটা তৈরি হয়নি। যে ডায়াবেটিসের ওষুধের অভাবে কি ডায়াবেটিস হয়েছে? তাহলে ডায়াবেটিস হয়েছে কেন সেটা একটু আমরা বোঝার চেষ্টা করি। খুব সহজে এটা বোঝা একদম সহজ। কোষে যদি জায়গা থাকে তাহলে রক্তের চিনি কোষে ঢুকে, সেটা শক্তি হিসেবে ব্যবহার হয়, সেই শক্তি দিয়ে আমরা চলি। কিন্তু কোনো কারণে যদি কোষে অতিরিক্ত চর্বি জমে কোষটা ওভারলোড হয়, তখন রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, বাধা পায়। তো তখন রক্তের চিনি ধীরে ধীরে বাড়ে, যেহেতু কোথাও যাইতে পারে না। এই রক্তের চিনি বাড়াকে ডায়াবেটিস বলে। সহজ কথায় কোষে যদি জায়গা না থাকে ওভারলোড হয়। এখন কেন হয় ওভারলোড? যে যেই খাবার আমরা খাই সেই খাবারটাকে আমরা কাজে লাগাই না, ব্যবহার করি না, তো এটা চর্বি হিসেবে জমে, একটু একটু করে জমতে জমতে অনেক বছর পর অনেক জমে, তো চর্বি জমে কোষ ভরাট হয়ে যায়। এটার চিকিৎসা হচ্ছে রোজা রেখে কোষ খালি করব, ব্যায়াম করে কোষ খালি করব, চিনি জাতীয় খাবার কম খাবো, অল্প খাবো, ভালো ঘুমাবো, মানসিক প্রশান্তির চর্চা করবো। এটা হলো এটা সমাধান। যে আমি অনিয়ম করে রুগী হয়েছি, যে আমি রাত জাগছি, টেনশন করছি, আমি বেশি খাইছি, বারবার খাইছি, কায়িক শ্রম বা ব্যায়াম করি না, এইভাবে আমি রুগী হয়েছি। তাহলে এখন সুস্থ হব হচ্ছে আমি নিয়ম মেনে। অনিয়ম করে রুগী হয়েছি, নিয়ম মেনে সুস্থ হব, জিনিসটা সহজ। কিন্তু আমরা কি করছি, অনিয়মগুলো যা আগে করেছি সেটা আছে, সাথে কয়টা ওষুধ যোগ হয়েছে, তো এই জন্যে সে সারা জীবন রুগী থাকবে। শুধু রুগী থাকবে তা না, বড় রুগী হবে, ওষুধ বাড়বে, সমস্যা বাড়বে। তো ডায়াবেটিসের চিকিৎসা করাতে করাতে দেখা যাবে চোখ সমস্যা, ডায়াবেটিক রেটিনোপ্যাথি, ডায়াবেটিসের চিকিৎসা করাতে করাতে লিভারের সমস্যা, লিভার সিরোসিস, ডায়াবেটিসের চিকিৎসা করাতে করাতে কিডনি সমস্যা, ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, ডায়াবেটিসের চিকিৎসা করাতে করাতে নার্ভের সমস্যা, ডায়াবেটিস নিউরোপ্যাথি। এইভাবে ডায়াবেটিসের যত কমপ্লিকেশনসগুলো তার আসতে থাকবে, পা কাটা থেকে শুরু করে পুরুষত্ব চলে যাওয়া, মেয়েদের পিসিওএস পিসিওডি হওয়া, বা মেয়েদের বাচ্চা না হওয়া ইনফার্টিলিটি, বা ওজন খালি কমতে চায় না, খালি বাড়ে, কম খেলেও বাড়ে, না খেলেও বাড়ে, ওজন কমানো যায় না, শক্তি খালি কমে। তো মেয়েদের বুকে লোম গজায়, দাড়ি হয়, মোছ হয়, পুরুষদের মতো হয়ে যায় মেয়েরা, আর পুরুষরা হয়ে যায় মেয়েদের মতো, তাদের মেয়েদের মতো ব্রেস্ট হয়, গাইনোকোমেশিয়া বলে এটাকে, ভুঁড়ি হয়ে যায় অনেক বড়। তো এইভাবে নারী পুরুষের মতো, পুরুষ নারীদের মতো হয়। এবং পুরুষদের একটা কমন প্রবলেম এখন প্রায়ই এসে বলে, স্যার একটা কথা আছে সবার সামনে বলা যাবে না। তা আমি বুঝছি ঘটনা কি, ঝামেলা কোন জায়গায়, আপনারা বাকিটা বুঝে নেন। হ্যাঁ, কিন্তু মেয়েরা আবার দেখি তাদের পিসিওএস এর কথা বলে, তাদের বাচ্চা হচ্ছে না সেটা বলে, বুকে লোম গজাইছে সেটা বলে, দাড়ি মোছ হইলে সেটা বলে, তারা এই ব্যাপারে শর্মিন্দা হয় না। আর পুরুষদের লজ্জা বেশি। একই রোগ, মানে ওর পুরুষত্ব নষ্ট হয়েছে যেই কারণে ওর নারীত্ব নষ্ট হয়েছে, রোগটা একই। কিন্তু মেয়েরা বলে যে হ্যাঁ আমাদের মানে মেন্সের প্রবলেম, আমার দাড়ি হয়েছে, মোছ হয়েছে, আমার শেভ করা লাগে, হাজব্যান্ডের সাথে আমি একসাথে শেভ করি, ও বলে। কিন্তু পুরুষ আবার মানে এটা শরমায়। এটা আসলে শরমায় না, এটা হলো তার পুরুষত্বে অহমিকা লাগে, ইগোতে লাগে এই কথাটা। সে যে পুরুষ মানুষ কিন্তু তার যে সেই শক্তি নাই, এটা তো একটা লজ্জার ব্যাপার, এটা তো একটা লজ্জার চেয়ে এটা হলো অপমানজনক, এটা হলো তার পৌরুষের সাথে যায় না, এটা হলো তার ইগোর সাথে যায় না। মানে কি বোঝেন নাই কথা, বুঝতে পারছেন তো? প্রবলেম এখানে না যে সে খুব শর্মিন্দা, ব্যাপারটা তা না, ব্যাপারটা যে তার এই দুর্বলতা সে প্রকাশ করতে চায় না। কিন্তু সে কি করে, সে তলে তলে যায় এই ওষুধের দোকান ওই ওষুধের দোকান থেকে নিয়ে নিয়ে ওই যে বিভিন্ন রকম ওষুধ খায়, পরে যখন ওষুধে আর কাজ করে না তখন ভীষণ বিপদে পড়ে, তখন আসে আমাদের কাছে। তো এটা একটা জাতীয় সমস্যা হয়ে দাঁড়াইছে। কারণ কি? কারণ আমাদের এই প্রদাহ রক্তনালীতে যেমন ইনফ্লামেশন করে রক্তনালীতে আস্তে আস্তে ব্লক বানায় বা এটাকে অ্যাথেরোস্ক্লেরোসিস বলে, ঠিক এই জিনিসটা, এই যে অ্যাথেরোস্ক্লেরোসিস এখানে আছে দেখবেন, তো এই অ্যাথেরোস্ক্লেরোসিস, হ্যাঁ, মানে রক্তনালীতে ধীরে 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 ব্লক হয়, ইনফ্লামেশন হয়, যে কার্ডিওভাস্কুলার ডিজিজ, হ্যাঁ, এগুলো হয়। তো এগুলো এই যে আমাদের পুরুষের যে অর্গানটা আছে, বিশেষ অর্গান, সেখানে রক্ত যেতে না পারলে সেটা কি করে কাজ করবে?
তো এটা পাবলিকরে বোঝানো যায় না। যাদেরই পুরুষত্বে এখন প্রবলেম হচ্ছে তাদেরই কিছুদিন পরে হার্ট অ্যাটাক হচ্ছে। এখন এইটা বুঝতে কোনো রকেট সায়েন্স বোঝার দরকার নেই। ওই রক্তনালীতে ব্লক হয়েছে, এই রক্তনালীতে ব্লক হয়েছে, তো ওই রক্তনালীতে ব্লক হয়ে পুরুষত্ব চলে গেছে, এই রক্তনালীতে ব্লক হয়ে হার্ট অ্যাটাক হয়েছে, এইখানে ব্লক হয়ে ব্রেন স্ট্রোক করছে। তো এটা তো একটা রোগ রে ভাই। তো এই রোগটা হয় হলো বেশি খেলে, বারবার খেলে, প্রসেস ফুড খেলে, আল্ট্রা প্রসেস ফুড খেলে, ব্যায়াম না করলে, টেনশন করলে, রাত জাগলে, অনিয়ম করলে এই রোগটা হয়। বুঝেন নাই? তো এটা চিকিৎসা আছে, এটা তো আপনার কোনো ইগোর বিষয় না, কিছু না। যারা প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাবে তাদের এই যে লিপিড অক্সিডেশন মানে হয়ে এই যে মোর রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস তৈরি হবে, তাদের মেমব্রেন স্টেবিলিটি কমে যাবে, কম্প্রোমাইজড হবে, যার ফলে যে কোনো জীবাণু তার সেলের মধ্যে ঢুকতে পারবে। অর্থাৎ মোট কথা হলো হার্ট অ্যাটাকের জন্য বলেন, এই যে হোমোসিস্টিন লেভেল আমরা করাই যে হার্ট অ্যাটাকের ঝুঁকি দেখার জন্যে। তারপর যারা প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খায় এদের ডিপ্রেশন কাজ করবে, এদের সেরোটোনিন লেভেল কমে যাবে, এদের ডোপামিন কমে যাবে, বুঝতে পারছেন? এরা ডিপ্রেশনে থাকবে। তো খাবারের সঙ্গে অ্যাংজাইটি ডিপ্রেশনের সরাসরি সম্পর্ক আছে, খাবারের সঙ্গে পুরুষত্ব নারীত্বের সম্পর্ক আছে, খাবারের সঙ্গে রোগ তৈরির সম্পর্ক আছে, খাবারের সঙ্গে 60 থেকে 70টা রোগের সম্পর্ক আছে, ক্যান্সারের সাথে সম্পর্ক আছে। এটা হলো সহজভাবে বললে। এবং মেজরিটি সবচেয়ে বেশি দায়ী হলো এই 8টা industrial oil, canola, soybean, corn oil, sunflower oil, cotton seed oil, safflower oil, grapeseed oil, rice bran oil. আর এগুলো হেক্সেন দ্বারা এক্সট্রাকশন করে এগুলো হাই প্রেসারে হাই টেম্পারেচারে একারে আপনার ডিসলভেনাইজিং করে এবং এটাকে degum, neutralize, bleach, deodorize, winterize, dewax করে। এবং এটা হচ্ছে এমন একটা তেল যেটা হচ্ছে 60 থেকে 70টা রোগ তৈরি করার জন্য দায়ী এবং আমরা সবাই এটা খাই। আমাদের কালাভুনা খুব প্রিয়। আমরা রোজা আসলে পেঁয়াজু বেগুনি সব ডুবো তেলে ভেজা খাই, আমরা মাংসরে কালাভুনা বানাইয়া খাই, আমরা ভালো বাজার থেকে ইলিশ মাছ আইনা সয়াবিন তেলে ভাজ্যা এটারে পুড়াইয়া এটার সব পুষ্টিগুণ শেষ কইরা তারপর খাই। তা আমরা খাবার কি খাইতে হবে সেটা যেমন বুঝি না, আবার কোন পদ্ধতিতে রান্না করতে হবে সেটাও বুঝি না। তো যার ফলে আমাদের প্রবলেম হয়েছে। আর এই যে জিনিসটা দেখছেন সফট ড্রিঙ্কস, এটা কোনো সফট টফট কিছু না আসলে। এইখানে দেখেন বেশিরভাগ এটার পিএইচ হলো 2.5, মানে সিরিয়াস অ্যাসিডিক। এটা কার্বোনেটেড, কার্বন ডাইঅক্সাইড দেওয়া থাকে, এখানে প্রচুর পরিমাণে চিনি থাকে। ওই যেদিন দেখলাম একজন মেয়ে এগুলো কোক বানানো শিখাইছে, তার মধ্যে চিনির শিরা, সব চিনি আর চিনি। তো এটা তো ভাই <laughs> বুঝতে পারছেন। তারপর ক্যারামেল থাকে, আর্টিফিশিয়াল কালার থাকে, হ্যাঁ, সোডিয়াম বেনজয়েট থাকে, সোডিয়াম সাইট্রেট থাকে অ্যাসিড রেগুলেটর হিসেবে, তারপরে সোডিয়াম অক্টানাইল সাকসিনেট থাকে স্টেবিলাইজার হিসেবে, ফসফরিক অ্যাসিড যেটার কারণে যে দাঁতের ক্ষতি হয়, যে বাচ্চারা যে বেশি চকলেট টকলেট এগুলো হাবিজাবি খায়, এই যে এগুলোর জন্য। তো এগুলো আসলে মূলত obesity, diabetes, hypertension, delta duration এগুলোর জন্য দায়ী। আর যেটা ডায়েট কোক আছে সেটা হলো যে আসলে মূলত গাটের ভালো ব্যাকটেরিয়াকে আরও নষ্ট করে এবং এটা একটা ফলস বডিতে রিয়াকশন করে যে মিষ্টি কিন্তু চিনি না, তাহলে এটা কি? তাই যে বিভিন্ন আর্টিফিশিয়াল সুগার অনেকে চার মধ্যে চুবাই চুবাই খায়, অনেকে ক্যালোরি নাই বলে দেয়, আরও অনেক কিছু করে। এরা নিজের হাতে নিজেকে ধ্বংস করছে নিজের টাকায়।
নিজের টাকা খরচ করে। তাই আমাদের এই যে ভুলে যাওয়া যে প্রবণতা, এটা ডায়াবেটিসেরই একটা সাইড এফেক্ট, বুঝছেন? তো ডায়াবেটিসের কারণে ব্রেন নষ্ট, তারপর ব্রেন স্ট্রোক, প্যারালাইসিস ডায়াবেটিসের কারণে, ডায়াবেটিসের কারণে হার্ট অ্যাটাক, ডায়াবেটিসের কারণে প্রেশার, ডায়াবেটিসের কারণে আপনার লিভার নষ্ট, ডায়াবেটিসের কারণে কিডনি নষ্ট, ডায়াবেটিসের কারণে স্কিন নষ্ট, ডায়াবেটিসের কারণে চুলকানি ভালো না, ডায়াবেটিসের কারণে পেটের সমস্যা, গ্যাস্ট্রোপ্যারেসিস, নার্ভ নষ্ট, গিরা নষ্ট, মাজা নষ্ট, আঙ্গুল কাটা, পা কাটা। তাহলে ডায়াবেটিসের কারণে কতগুলো প্রবলেম হচ্ছে। তো এইভাবে প্রেশারের কারণে আবার কতগুলো কমপ্লিকেশনস হচ্ছে। এইভাবে আপনি চিন্তা করেন যে 60-70টা রোগ কিভাবে আপনি এবার হিসাব করেন। তাহলে মোট রোগগুলো হয়তো আমরা হিসাব করে 60-70টা বলতে পারবো না, তবে এইটা হলো সেই ইনসুলিন রেজিস্ট্যান্স বা এই যে এই কোষে ওভারলোড হলে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, মানে রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, এর ফলে স্ট্রোক, ইরেকটাইল ডিসফাংশন, ডিসলিপিডেমিয়া মানে অ্যাথেরোস্ক্লেরোসিস হবে, এটার ফলে ডায়াবেটিস হবে, হাইপারটেনশন, ডিমেনশিয়া, অ্যাথেরোস্ক্লেরোসিস ওই যে উপরে আছে, asthma, obesity, arthritis, gout, PCOS বা পিসিওডি মেয়েদের, আর হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন পুরুষদের, আর ফ্যাটি লিভার, এরকম এর কমপ্লিকেশন আবার আছে অনেকগুলো, প্রতিটার আবার আলাদা আলাদা কমপ্লিকেশন আছে। এই বুঝছেন? খাওয়া, রোজা এটা খুব গুরুত্বপূর্ণ, না খেয়ে থাকা এটা গুরুত্বপূর্ণ, খাওয়া গুরুত্বপূর্ণ, কি খাচ্ছি, ঠিক আছে, আর কতটা ব্যায়াম করছি, কতটা টেনশন করছি, কতটা রাত জাগছি, এই পাঁচটা হচ্ছে মূল পিলার। আর বাকিটা হচ্ছে সাথে আছে, যেমন রোদে যাই, ভিটামিন ডি লাগবে, ঘাসে হাঁটি মানসিক প্রশান্তি লাগার জন্যে, ঠিক আছে, শ্বাসের 8টা ব্যায়াম করি, সেটা মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্যে, মনকে পরিচালিত করার জন্য। তাহলে এই কথাগুলোকে আমি খারাপ বললাম কোনো? গুড। তাহলে আমরা চেষ্টা করব নিজের ভালো। আসলে আমি কিন্তু আপনাদের চরম বন্ধু। যখন আপনারা উপায় পাচ্ছিলেন না কি করে ওষুধ ছাড়তে হবে, কিভাবে ডায়াবেটিস থেকে মুক্তি পেতে হবে, কিভাবে প্রেশারের ওষুধ থেকে বাঁচা যাবে, কিভাবে ভবিষ্যতে হার্ট অ্যাটাক থেকে বাঁচবো, হ্যাঁ, কিভাবে নিজেকে আমি রোগ থেকে রক্ষা করব, কিভাবে সবাই যে রুগী হয়ে যাচ্ছে আমি নিজেকে বাঁচাবো, এই উপায় যখন আপনি খুঁজে পাচ্ছিলেন না, তখন আলোর দিশারি হয়ে আমরা আপনাদেরকে JK lifestyle উপহার দিয়েছি। এবং এটা আল্লাহর দেওয়া নলেজ, আল্লাহর দেওয়া জ্ঞান, তিনি আমাদেরকে এটা দিয়েছেন যে পবিত্র কোরআনে আছে তোমরা হালাল তৈয়ব খাবে, আমরা সেটা প্রমোট করছি। পবিত্র কোরআনে বলেছে রাতকে ঘুমের জন্য দিয়েছি, আমরা সেটা প্রমোট করছি। আল্লাহ বলেছেন তোমরা সীমা লঙ্ঘন করো না, আমরা বলছি আমরা সীমার ভিতরে থাকব। আল্লাহ ডিসিপ্লিন পছন্দ করেন, আমরা আপনাদেরকে ডিসিপ্লিনের পরামর্শ দিচ্ছি। আমাদের প্রিয় নবী এশার পরে ঘুমাতেন, আমরা আপনাকে এশার পরে ঘুমানোর পরামর্শ দিচ্ছি। তিনি তাহাজ্জুদ পড়তেন, আমরা আপনাকে তাহাজ্জুদ পড়ার পরামর্শ দিচ্ছি। তিনি প্রায়শই রোজা রাখতেন, বিশেষ করে সোম এবং বৃহস্পতি, তো আমরা সোম বৃহস্পতি রোজা রাখবো এবং আরও পারলে দু একটা রোজা বাড়িয়ে রাখবো যদি আমাদের ওজন কমাতে হয়, ফ্যাটি লিভার থাকে, ডায়াবেটিস কমাতে হয়, সেটা আল্লাহর কাছে সাহায্য চাইবো। রোগ ভালো করে দাও আল্লাহ, হে খোদা তুমি আমাদের সুস্থ করো, আমি তো রোজা রাখছি, তুমি আমাদের প্রতি দয়া করো, অনুগ্রহ করো। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।